নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরেকটি নতুন ভিডিও শুরু করছি। তো আজকের আমি বানিয়ে নেব সম্পূর্ণ নিরামিষভাবে খিচুড়ি। তো এটা আমিষের সাথেও খেতে পারেন, নিরামিষের সাথে, কিন্তু আমি খিচুড়িটা যেটা বানাবো পুরো নিরামিষভাবে বানাবো। তো আমি এখানে মুগের ডাল নিয়ে নিয়েছি, নিয়েছি গোবিন্দভোগ চাল, ফুলকপি, নতুন আলু, একটা বেশ বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা মটরশুঁটি। তো সব এই শীতের শুরুতেই উঠেছে। তো এবারে আমি কি করেছি, কপি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে ভিজিয়ে রেখেছি। তো কড়াতে গরম তেল দিয়ে দিয়েছি, আর এখানে খিচুড়ির জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। তো আমি ফুলকপিগুলো ভেজে নামিয়ে নিয়েছি। চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে ফুলকপি ভাজা হয়ে যাওয়ার পরে আলুটাও আমি ভেজে নেব। তো জলটা গরম হয়ে গেছে, তো আমি এখানে ধোয়া চালটা আমি দিয়ে দেব। গোবিন্দভোগ চাল আমি নিয়ে নিয়েছি। তো আমি এখানে দু বাটি চাল নিয়ে নিয়েছিলাম আর 1.5 বাটি মুগের ডাল নিয়ে নিয়েছিলাম। তো সব আমি একসঙ্গে মুগের ডাল আমি ভেজে আলাদা কুকারে সিটি মেরে রেখেছি, আর চাল আমি গোবিন্দভোগ চাল গরম জলে দিয়ে দিয়েছি। আলু ভেজে ডাইরেক্ট আমি চালের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে, যেহেতু নতুন আলু। তো এখানে ডালও আমার সেদ্ধ হয়ে গেছে। ডাল, মুগের ডাল আমি ভেজে কুকারে সিটি মেরে নিয়েছি, এবারে নামিয়ে রেখেছি। এখানে আলু, মটরশুঁটিও আমি দিয়ে দেব। তো আলু, চাল, মটরশুঁটি একসঙ্গে সেদ্ধ হচ্ছে, তো আমি নুন দিয়ে দিয়েছি। এটা গোবিন্দভোগ চাল যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনাদের ভালো লাগে, খুব সরল সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবার চেষ্টা করেছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমি কড়াতে শুকনো খোলায় আমি রোস্টেড গরম মশলা কিছুটা গরম মশলা রোস্ট করার জন্য দিয়েছি। এখানে আমি আরও কিছুটা জিরে আর গোলমরিচ মিশিয়ে দিয়েছি। এই গরম মশলা, ভাজা মশলাটা আমি করে নেব। তো ভাজা হয়ে গেলে এটা নামিয়ে আমি গুঁড়ো করে সাইডে রেখে নেব। তো এখানে আমার চাল ফুটে উঠেছে, প্রায় সেদ্ধ হয়ে এসেছে একদমই।
আলু, মটরশুঁটি সবই সেদ্ধ হয়ে এসেছে, সুন্দর গাঢ় হয়ে এসেছে। এবারে আমার ডালটা মিশিয়ে দিতে হবে। তো চেরা কাঁচা লঙ্কা আমি রেখে নিয়েছিলাম, চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা ডাল। তো মুগের ডালটা আমি দিয়ে দিলাম, সেদ্ধ মুগের ডাল মিশিয়ে দেব। তো বন্ধুরা, শীত এখন, আরও যদি হয় বৃষ্টি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো খিচুড়ি খেতে অসাধারণ লাগে। তো প্রায় 70% খিচুড়ি হয়ে এসেছে। তো এইবার আমি দিয়ে দেবো মশলা। নুন আমি আগেই দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ, কাঁচা লঙ্কা পড়েই গেছে। তো এটা ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, হয়েও গেছে। এইবারে আমি ফুলকপিটা যেহেতু একদমই ভাজা রেডি, তাই ফুলকপিটা সবার শেষে দিয়ে দিলাম। হালকা হাতে মিশিয়ে নেব। খুব সুন্দর গন্ধ ছেড়েছে, এখনও তো রেডি হলো না। বন্ধুরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন একবার। তো এবারে দিয়ে দেবো একটা টমেটো, এটা খেতে ভালোই লাগে। টমেটোটা ভালো করে মিশিয়ে দেব। দেখতে খুব সুন্দর হয়েছে। এবার আমি পরিমাণ অনুযায়ী গুড় দিয়ে দেবো। আপনাদের যে যে যেটা মিষ্টি পছন্দ করেন, চিনি গুড় সবই দিতে পারেন। তো আমি এখানে গুড় দিয়ে দিয়েছিলাম। এবার আমি ফোড়ন করে নেব। ফোড়ন করার জন্য তেল আমি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। তো হয়ে এসেছে। তো এবার আমি দিয়ে দেব জিরে, গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো তেজপাতা, একটু সুন্দর করে ভেজে নেব। জিরেটাও হয়ে এসেছে। এইবার আমি মিশিয়ে দেবো এর সাথে গ্রেট করে রাখা আদা। 1 মিনিট মতো ভেজে নেব। এবারে আমি এই ভাজা ফোড়নটা আমি খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব।
খুব ভালো গন্ধ ছেড়েছে। তো ফোড়ন করা হয়ে গেছে বন্ধুরা, এবারে দিয়ে দেব আমি ভাজা গরম মশলা। 1 টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি, খিচুড়ি অনুযায়ী পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো আমি এখানে বড় টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি বড় 1 টেবিল চামচ ঘি। তো এটা ঘিটা পুরো জমে ডেলা হয়ে আছে, তাই এখানে মেল্ট হলে অনেকটাই হবে। এখানে প্রায় 2 টেবিল চামচ ঘি হয়ে যাবে। তো এটা আমি মিশিয়ে দিলাম। কী গন্ধ ছেড়েছে সেটা আপনারা যখন বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন যে কী অসাধারণ ফ্লেভারটা ছেড়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার এরকম ভিডিও নিয়ে ফিরে আসব। তো বেগুন ভাজার সাথে মাছ ভাজা আর ফুলকপি পাকোড়ার সাথে সার্ভ করে দিলাম আমার শীতের খিচুড়ি।